নিজের করা ভুল বুঝতে পেরে ফুলকির কাছে ক্ষমা চাইলো হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে রোহিত গিয়ে অংশুমানকে নিজেদের বাড়িতে নিয়ে আসে, সবাই একসাথে খাবে বলে। আর ওইদিকে দেখা যাবে শালিনী একটা হোটেল রুমে ভাড়া উঠেছে। ঠিক তখনই সেখানে রুদ্র যায়। আর রুদ্র গিয়ে শালিনীকে বলতে থাকে, আচ্ছা শালিনী, তুমি এটা কি করলে? নিজে তো ডুবলে ডুবলে আবার আমাকে শুদ্ধ সবার কাছে ডুবিয়ে দিলে কেন? তখন শালিনী বলতে থাকে, আচ্ছা রুদ্রদা, তুমি কি ভুলে গেছো যে আমি কিন্তু কোথাও তোমার নাম বলিনি, আমি কিন্তু চাইলেই তোমার নামটা বলতে পারতাম। তখন রুদ্র বলে, হ্যাঁ এটা তো উপকার করেছো, কিন্তু তুমি যে কখন কি করো সেটা তো আমি নিজেও বুঝতে পারি না। কি দরকার ছিল ফুলকির কাছে যাওয়ার? কি দরকার ছিল এত বড় বড় কথা বলার? হ্যাঁ, নিজেকে তো নিজে অনেক বড় মনে করো, তুমি শালিনী মিত্র, বড় বক্সার। তখনই শালিনী বলতে থাকে, হ্যাঁ আমি তো একজন বড় বক্সারই, তাই আমি হেরে গিয়েও হেরে যাই না, আমি কিন্তু জিতে ফিরি, বুঝতে পেরেছো? তাই আমি কিন্তু এবারই শেষ যাওয়া নয়, আমি কিন্তু আবার ফিরবো, অনেক ভয়ঙ্কর রূপে ফিরবো, যেটা ফুলকি সারা জীবন মনে রাখবে। তখন রুদ্র বলে, দেখো এরপরে তুমি কি করবে না করবে সেটা তোমার একান্ত ব্যাপার, কিন্তু তার সাথে কিন্তু আমি নেই, এটা মনে রেখো। এই বলে রুদ্র ওখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে সবাই খেতে বসেছে। তখন রিকি আসে। রিকি এসে পারমিতাকে বলতে থাকে, আচ্ছা পারমিতা দি, তুমি কি অংশুকে বলেছো যে আমি ওকে ভালোবাসি? তখন পারমিতা মনে মনে বলতে থাকে, না আমি তো এখনো বলিনি। তারপরেই রিকিকে বলতে থাকে, আসলে এত কিছু ঘটছে না, সময় পাইনি বলার জন্য, আমি সময় করে তোমার কথা বলবো। তখন রিকি বলে, ঠিক আছে। তারপরে রিকি চলে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকি এসে সবটা শুনে বুঝতে পারে যে রিকি অংশুর দিকে চোখ দিয়েছে, এই জন্যই হয়তোবা কিছু বলতে এসেছিল। তারপরে দেখা যাবে রাতে রোহিতের কাছে গেলে রোহিত ফুলকির হাত ধরে টেনে নিজের বুকের কাছে নিয়ে যায়। তারপরে ফুলকিকে বলতে থাকে, তোমাকে তো ধন্যবাদ বলা হয়নি ফুলকি। তখন ফুলকি বলে, স্যার কথায় কথায় এরকম ধন্যবাদ বললে হয়? নিজেদের কাজ তো নিজেদেরই করতে হবে বলুন, একজন আরেকজনের পাশে দাঁড়াবো সেটাই তো। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে সরি। তখন ফুলকি বলে, স্যার আমরা কি দাদাবাবুর জন্য আর দিদির জন্য কিছু করতে পারি না? তখন রোহিত বলে, দেখো বৌদি বিয়েটা করতে চাইছে না, আমরা কেন জোর করবো বলো? ফুলকি বলতে থাকে তখন, আসলে দাদাভাই তো দিদিভাইকে ভালোবাসে, আর আমি জানি দিদিও খুব ভালোবাসে স্যারকে, এই দাদাভাইকে, কিন্তু বলতে পারছে না ভয়ে যদি কিছু হয়ে যায়। আর সব থেকে বড় কথা জেঠিমণির ভয়ে ওরা কিছু করতে পারছে না, তাই আমরা কি কিছু করতে পারি না? তখন রোহিত বলে, তাহলে তোমার মা কালীকেই বলো কিছু করতে। তখন ফুলকি নিজের মা কালীকে বলতে থাকে। সকাল সকাল দেখা যাবে পারমিতার বান্ধবী সোমা আর সুরজিৎ চলে আসে। ওরা সেই কলেজে একসাথে রিউনিয়ন পার্টির কথা বলে, আর সেখানে যেতে বলে পারো আর অংশুকেও। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকিকেও নিয়ে যায় পারমিতা। সেখানে গেলেই অংশু আর পারমিতা খুব নিজেদের মতো করে হাসাহাসি করতে থাকে, আগের সময়গুলোর কথা মনে করতে থাকে। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার দেখেছেন দিদি আর দাদা কত খুশি আছে, দুজন দুজন দুজনকে ভালোবাসে। আমি জানি ফুলকি দাস ছোট হলে কি হবে, অনেক কিছু দেখেছে ফুলকি দাস, অনেক কিছু জানে। তখন রোহিত ফুলকির কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে জেঠুমনি শালিনীর কাণ্ড দেখে খুবই মন খারাপ করতে থাকে আর মনে মনে বলতে থাকে, এই শালিনীর জন্য ফুলকিকে আমি কতই না ভুল বুঝেছি, কিন্তু শেষ পর্যন্ত সেই শালিনীই কিনা এরকম একটা কাণ্ড করতে পারলো, এই ভেবে মনে মনে খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। ধন্যবাদ।